দর্শক, এবার একটু যেতে চাই পঞ্চগড় চিনিকলে, সেখান থেকে যুক্ত আছেন সহকর্মী মাহমুদ সেলিম। সেলিম, মিল এলাকার আখ চালু থাকা মিল কলগুলোতে কি যাওয়ার কোনো প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে কিনা একটু জানবো আপনার কাছ থেকে।
স্মৃতি, আপনি জানেন যে দেশের 6টি চিনিকল বন্ধ হয়ে যাচ্ছে আসলে অলাভজনক হওয়ার কারণে। তো আমি পঞ্চগড় চিনিকলেই রয়েছি। আমি সকালে এখানে এসে দেখলাম যে চিনিকলের শ্রমিক নেতৃবৃন্দ, যা শ্রমিকরা সব চিনিকল বন্ধের সিদ্ধান্তের প্রতিবাদে আসলে বিক্ষুব্ধ হয়ে উঠেছে। তারা চাচ্ছেন চিনিকলটি চালু থাকুক, কিন্তু চিনিকল থেকে তাদেরকে অন্যত্র বদলি বা অন্য জায়গাতে তাদেরকে নিয়ে যাওয়ার এই বিষয়টি তারা কখনোই মেনে নিতে চাচ্ছেন না। কিছুক্ষণ আগে চিনিকলের ব্যবস্থা পরিচালক চালকের সঙ্গে আমি কথা বলেছি, তিনি বলেছেন তার কাছে চিঠি এসেছে, তবে আনুষ্ঠানিকভাবে এখনো এই প্রক্রিয়াটা শুরু হয়নি। এদিকে পঞ্চগড় চিনিকলে যেখানে 1969-70 সালের দিকে চিনিকলের শুরু হয়েছিল, উৎপাদন শুরু হয়েছিল এবং 51 বার এখানে মোট মৌসুম উৎপাদন মৌসুম পেয়েছিল। এর মধ্যে 15 বার লাভ চিনিকলটি লাভ করেছে এবং শ্রমিক নেতৃবৃন্দ কর্মকর্তারা বলছেন যে পঞ্চগড় চিনিকলের লোকসানটি মূলত আসলে চিনি উৎপাদনকে কেন্দ্র করে নয়, এটি আসলে এখানকার জমি ক্রয় প্রক্রিয়া থেকে মিল স্থাপন থেকে শুরু করে ব্যাংকের যে লোন ছিল, এই ব্যাংক ঋণের সুদের বোঝা বইতে বইতেই আজকে এটা 370 কোটি টাকাতে এসে দাঁড়িয়েছে। এবং চিনি উৎপাদনের ক্ষেত্রে কিন্তু আসলে লোকসানের পরিমাণটা এতটা নয়। এখন সর্বশেষ চিনিকলের সর্বশেষ পরিস্থিতি হচ্ছে যে এখানকার চিনিকলের শ্রমিক কর্মচারী কেউই তারা রুটি রুজি বন্ধ হোক এটা চায় না, তারা রুটি রুজি বন্ধ হোক এটা তারা চায় না। তারা চায় চিনিকলটিকে চালু করে লাভজনক রেখে তাদের সামনে সুদিন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা এটাই চেষ্টা করে। স্মৃতি।
সেলিম, অনেক ধন্যবাদ আপনাকে।